আর মা গিয়া সন্তানের জামিন যাতে না দে এই জন্য হাত বাড়াইছে। জানতে মনে চায় সন্তানটা খুব ভালো, সন্তানটা খুব ভালো। কেন? আমার সন্তান, আমি আমাকে দিয়ে বলি, আমার সন্তান যদি ভালো হয় আমার বাইসাও লাভ, মইরাও লাভ। আমার সন্তান যদি ভালো না হয় বাইসাও লাভ নাই, মইরাও শান্তি নাই, মইরাও। সাত আট মাস আগের সংবাদ, উত্তরবঙ্গের ঘটনা পত্রিকায় পাইছি আমরা। বাবা দুই ছেলে সন্তান রাইখা কবরে গেছে, তিন দিন হইছে। তিন দিন পরে ছোট ছেলে আদালতে গিয়া মামলা করছে, আমার বাবারে বড় ভাই সম্পদের লোভে মাইরা ফেলছে। আদালত সাক্ষী প্রমাণ ছাড়া কথা বলে না, হুকুম দিছে লাশ উঠাও, পোস্টমর্টম করো। যেই সাংবাদিক যেই সাংবাদিক সংবাদ লিখতেছেন তিনি সেই সংবাদপত্রে লিখছেন, কেমন বাবা সন্তান রাইখা কবরে গেল, সন্তানের কারণে কবরেও ঘুমাইতে পারলো না। এই জন্য সন্তান যদি ভালো না হয় বাবা রে বাইসাও লাভ নাই, মইরাও শান্তি নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। বাজান, সন্তান যদি সন্তানের মতো হয়, খেয়াল করবেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, মুসলিম শরীফের হাদিস। বাজান, একটা মানুষ যখন মারা যায় সব আমল বন্ধ হয়ে যায়, তিনটা আমল চালু থাকে, তার মধ্যে একটা হলো নেক সন্তান। সুবহানাল্লাহ কইলে ভালো হয়। কি সন্তান? নেক সন্তান। শিক্ষিত সন্তান আর নেক সন্তান একটু ব্যবধান আছে। তবে হ্যাঁ, ভুল বুঝবেন না, অবশ্যই শিক্ষিত সন্তান হওয়া দরকার আছে না নাই? অবশ্যই দরকার আছে। আমরা বলি, উৎসাহ দেই, আবেদন করি, দোয়া করি, সারা সমস্ত সন্তান শিক্ষিত হয়ে যাক। তবে একটা কথা মাথায় রাখলে ভালো হয়, শিক্ষিত হইলেই নেক সন্তান হয় না। নেক সন্তান হওয়ার জন্য আলাদা কিছু শিক্ষা আছে, আলাদা কিছু শিক্ষা আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। কত মা আছে সন্তান ঘরে যতক্ষণ না ফিরে মার কলিজা শুকায় থাকে। কত বাবা আছে সন্তান যতক্ষণ পর্যন্ত ঘরে না ফিরে বাবার অস্থির হয়ে থাকে।
হ্যাঁ, এজন্য আমি আমার সন্তানের বেলায় ঘুমন্ত থাকলে হবে না, আমি আমার সন্তানের বেলায় সজাগ এবং দৃষ্টি রাখতে হবে। কেন? আমার এই সন্তান আমার ভবিষ্যৎ নির্ভর করতেছে, হয় সম্মান না হয় অসম্মান, শুধু জীবনে না মরণেও। বলেন, শুধু জীবনে না মরণেও? মরণে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। মুসলমান ভাইরা আমার, জমানার বড় ওলি জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি সারা দিনের আমল শেষ করিয়া বিছানায় পিঠ লাগাইছেন। আল্লাহু আকবার। পাশে কবরস্থানে মাত্র একদিন হয় কবরে মুরব্বীকে শোয়ানো হইছে। স্বপ্ন যুগে আল্লাহওয়ালা জুনাইদ বাগদাদির ডাক দেয়া বলেন, জুনাইদ, আমি তোমার এলাকার কবরস্থ হয়েছি, তুমি জামানার বড় আল্লাহওয়ালা, আমি বিপদে পড়ে গেছি, একটা যুবতী কন্যা সন্তান আমি রাইখে আসছি, আমার কন্যা সন্তানের অশৃঙ্খলা বিশৃঙ্খলা চলার কারণে কবরেও আইসে আমি শান্তিতে থাকতে পারি না, পারবা কি একটু দয়া করে উপকার করতে আমার কন্যারে বুঝাইতা, আমার কন্যারা যদি ভালো হইয়া চলে আমি কবরে একটু শান্তিতে ঘুমাইতে চাই, তার কারণে আমি বাড়িতে শান্তিতে ঘুমাইতে পারি নাই। যুবতী কন্যা সন্তান যদি লাইনচ্যুত হয় তাইলে তো মা বাবার বিপদের সীমা নাই। মুসলমান আমার, জুনাইদ বাগদাদি আল্লাহু আকবার স্বপ্নের মাধ্যমে সংবাদ পাইয়া আল্লাহু আকবার ওই যুবতী কন্যা সন্তানের বাড়ির উদ্দেশ্যে রওনা বাজান। যেই মুহূর্তে মেয়েটা গোসলখানায় পুষ্কুনিতে গোসল করার জন্য নামে, ঠিক এই মুহূর্তে পিছনে জুনাইদ বাগদাদি ডাক দিছেন, মারে ও মা, তোমার বাবা কি তোমার জন্ম দিয়া ভুল করছে? কেন? দুনিয়াতে থাকতেও তোমার বাবারে রাইতে ঘুমাইতে দিছ না, আজকে কবরে গেছে বাপটা, সেখানেও একটু ঘুমাইতে দিলা না, একটু ভালো হইয়া চলো না, মাথাটা ঢাইকা হাইটো, সুন্দর শরীর আমানত, অযথা দিয়া দিও না, এই সুন্দর ঘটনাকৃতি শরীরটা সবাইরে দেখায়া পাপের ভাগী হইও না, মাথার চুলগুলি খুইলে রাস্তাঘাটে যায়ও না। তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ রাসূল নিজে বলছেন, যে সমস্ত প্রাপ্তবয়স্ক মহিলারা, প্রাপ্তবয়স্কা মেয়েরা রাস্তায় বাহিরে মাথার চুল খুইলে হাঁটে, রাসূলুল্লাহ শক্ত কথা বলেছেন। যদি রাসূল শক্ত কথাটা নিজে না বলতেন আমি বললাম হয় না, কিন্তু রাসূলুল্লাহর কথা শক্তও হেদায়াত, নরমও হেদায়াত। সুবহানাল্লাহ কোন। নবীজির নরম কথাও হেদায়াত, শক্ত কথাও। রাসূলুল্লাহ তাদেরকে নষ্টা মেয়ের সাথে তুলনা দিছে। আর জানিয়া, জিগাইবেন, জানিয়া দুষ্ট মহিলা যারা রাস্তাঘাটে পাওয়া যায় তাদের সাথে তুলনা করে বলেছেন, যে সমস্ত মুসলমানের মেয়েগুলা মাথার চুল খুলে রাস্তায় বের হয়, মায়ার নবী দয়ার নবী এখানে এসে আপুস করেন নাই। কেন? যে যেই কাজে যার যত অবদান সেই কাজে তার তত বেশি দরদ। এই মা মহিলারা, এই মহিলারা, এই মা বোন রাসূলুল্লাহর নবুয়তের পূর্বে সবচেয়ে অবহেলিত ছিল, লাঞ্ছিত, বঞ্চিত, নির্যাতিত, অবহেলের শিকার ছিল এই মা বোন। যাদের কাছে স্মার্টফোন আছে না, গুগলে সার্চ দিতে পারেন, নবীজির নবুয়তের পূর্বে সামাজিক মহিলাদের অবস্থান চোদ্দ থেকে পনেরোটা সিরিয়ালে আসবে। তার মধ্যে সারাংশ বক্তব্য হলো, রসুলের নবুয়তের পূর্বে সেই অসভ্য সমাজ আর সভ্য সমাজ বলেন, সেই শিক্ষিত সমাজ আর অশিক্ষিত সমাজ বলেন, সেখানে মহিলাদের চাহিদা, মান, মর্যাদা, অধিকার দূরের কথা, একটা মহিলা মানুষ হইয়া বাইসা থাকারও অধিকার ছিল না, ছিল না। তাহলে আরো শুনেন, একজন গর্ভবতী পেটে বাচ্চা নিয়ে রাস্তায় মা চলতো, ওই সময় গাছতলায় দুই চার পাঁচটা যুবক বসে গল্প করতেছে। এই গর্ভবতী মা যার পেটে সন্তান, পাঁচ সাতটা যুবক ছেলে বসে লটারি চ্যালেঞ্জ করে ফেলছে, বলো এই যে মহিলা যাচ্ছে পেটে সন্তান, তার পেটে ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা, বাজি ধরে ফেলছে। দুইজন বলছে ছেলে বাচ্চা, তিনজন বলছে মেয়ে বাচ্চা, চলো পরীক্ষা করি। তখন প্যাথোলজি ছিল না। এই রাস্তার ভিতরে মাকে শোয়ায়া পেটের ভিতরে চাপ দিয়া জীবন্ত মার, জীবন্ত মা থেকে আরেকটা জীবন্ত সন্তান বাইর করতো রক্তাক্ত করিয়া, কোনো মা মারাও যাইতেন। এমন বর্বরতার যুগ ছিল, মা বোনের এমন অসম্মান ছিল। সেই মায়ের সম্মান আকাশ চুম্বি করেছেন, পুরুষের তুলনায় হাজার গুণ মর্যাদা দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই মহিলা যখন মাথার চুল খুলে হাঁটে, রাসূল সহ্য করতে পারেন না। নষ্টা মেয়ে বলেছে। কাদের মেয়েগুলি রাস্তায় মাথার চুল খুলে হাঁটে? আমাদের মেয়েগুলি। নাউজুবিল্লাহ, আমারই আত্মীয় স্বজন, আমারই এলাকার বাইস্তা ভাতিজি বাগনি। আমার এলাকায় কি ভিন্ন এলাকার মেয়েগুলি আসে না আমাদের বাচ্চাগুলি? এরা আমাদের। বুঝাবে কে? আমরা বুঝাইতে হবে। হা, বিসমিল্লাহির রহমানির রহিম। মান ইয়াফআল যালিকা।
ফাউলাইকা হুমুল খাসিরুন। জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি পিছন থেকে ডাক দিয়ে বলেন, মা তোমার বাবারে তোমার জন্ম দিয়া কি ভুল করছে মা? কেন চুলটা ডাইকা কাটতে পারো না? অবাধে মেলামেশা বন্ধ করে দাও, নিজের সুন্দর শরীর গঠন আল্লাহ সুন্দর করে বানাইছেন, সবাইরে দেখায়ও না। বাজান, সমাজে অরিজিনাল বেয়াদব যারা, অরিজিনাল উশৃঙ্খল যারা, এদেরকে ভালো একটা কথা বললে সাথে সাথে আরো বেয়াদবির মাত্রা বাইরে যায়। হইতে পারে ছোট, হইতে পারে বড়, আসলেই বেয়াদব যারা, আপনাদের মতো সুন্দর মানুষ, আখলাকি মানুষ, তাদেরকে একটা ভালো কথা বললে বেয়াদবির মাত্রা বাইরে যায়। দেখবেন রাস্তাঘাটে চলতে গিয়া কোনো কোনো ছেলে মেয়ের আচরণে যখন আমরা বলি, মুরব্বীরা আপনারা বলেন এই এইভাবে না এইভাবে, মাথা নত করে দেয়। আর কিছু বাচ্চা আছে, ছেলে পেলে আছে, এইভাবে না এইভাবে, তো আপনার কি? হ্যাঁ বলে কি বলে না? হ্যাঁ, আল্লাহ হেফাজত করেন, কন্যা আমিন। জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি যখন মেয়েটাকে বলছিল, মা ভালো হইয়া চলো, মেয়েটা আল্লাহু আকবার বাদান পুষ্কুনি থেকে পানি হাতে লইয়া ভালো হইয়া চলতাম। দূর হুজুররার গোষ্ঠী, হুজুররা খায় কাম নাই, কত কথা কয়। আমার শরীর, আমার এলাকা, আমার বাড়ি, আমার সমাজ, আমার বাবার সম্পত্তি, আমার যেমনে মনে চায় সেমনেই ব্যবহার করব। হুজুররা পাকনামি করে না। না বাজান, হুজুররা পাকনামি করে না, হুজুররা নবীর দরদে দরদি হইয়া কথা কয়। কেন? ওয়ারাসাতুল আম্বিয়া সিস্টেমেই যা, যে যে লাইনের ওই লাইনের গুরু মাতার মহব্বত তার অন্তরে থাকবে। হযরত হক্কানি আলেম উলামা নবীদের ওয়ারিস বিদায়, নবীর দিলের কিছু বেদনা যন্ত্রণা ব্যথা আল্লাহ হক্কানি আলেম উলামার কলিজায় দিয়া দেন। সুবহানাল্লাহ কইতেন না? যে কারণে উলামা একরাম দরদি হইয়া ঝুঁকি নিয়া রিস্ক নিয়া জানে নিশ্চিত সমালোচনার পাত্র হবে, জানে নিশ্চিত বদনামির কারণ হবে, তারপরেও হযরত উলামা একরাম রিস্ক নিয়া ঝুঁকি নিয়া উম্মতের সামনে পেশ করেন কি জিদ্দে না দরদে? বলুন দরদে। পানি নিয়ে ছিটা মারছে, দূর ভালো হইয়া চলতাম। মুসলমান বাবাজিরা আমার, জামানার বড় আল্লাহওয়ালা জুনাইদ বাগদাদি কোনো কথা না বলে চলে গেছেন। সারা দিনের আমল শেষ করিয়া বাবা বিছানায় পিঠ লাগাইছেন। ওই যে গত রাত্রে মুরব্বী কন্যা যুবতীর বাবা দ্বিতীয় দিন স্বপ্নে যুগায় শেখ জুনাইদ, তুমি আমার বাড়িতে গেছো, উপকার হয়েছে, আল্লাহ আমারে মাফ করছেন, আল্লাহ যেন বদলা দান করেন।
জুনায়েদ বাগদাদি বলেন, বাজান আমি আপনার বাড়িতে গেছি, আপনার কন্যা তো আমার অপমান করছে, উপকার হয় নাই, আপনি মাফ পাইছেন কেমনে? জুনায়েদ বাগদাদি বলেন, বাবারে, মুরব্বী বলে, বাবারে তুমি যখন আমার কন্যা সন্তানের সামনে দাঁড়াইছো, তোমার কন্যা আর তোমার মাঝখানে একটা পোকা পানির পিপাসায় ময়রা ময়রা যায়। আমার মেয়েটা যখন তিরস্কারের পানি মারছে, একটু পানির ছোঁয়া তার মুখে লাগছে, সে জীবন ফিরে পাইছে। আল্লাহর কাছে সে আনন্দে আত্মহারা হইয়া খুশি দোয়া করছে, আল্লাহ পাক ওই পোকার দোয়ার উসিলায় আমারে মাফ করছে। কাহারি ও গাফারি ও কুদ্দুসি ও জাবরুত, কাহারি ও গাফারি ও কুদ্দুসি ও জাবরুত, ये चार अनासर तो बनता है मुसलमानी, ये चार अनासर तो बनता है मुसलमानी। বাবা রাইখে গেছে সন্তান, বাড়িতেও ঘুমাইতে পারছে না, কবরে গিয়াও। পক্ষান্তরে মুসলমান আমাদের বুজুর্গের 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 বুজুর্গ তবলিগের সাথে যারা আমরা চিল্লার সাথে তারা ভালো করে জানি, কাকরাইল মসজিদে প্রত্যেক দিন এশার নামাজের পরে তালিম হয় হায়াতুস সাহাবা, হয় না? হায়াতুস সাহাবা যিনি লিখছেন শায়েখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি লিখছেন, বাবা আল্লাহওয়ালা একজন ছিলেন, তার অভ্যাসই ছিল চলতে গিয়া কবরস্থান পাইলেই দাঁড়ায়া কুল হু আল্লাহ ইসালে সোয়াব করতেন। এটা একটা ভালো অভ্যাস। আল্লাহওয়ালা সূরা ইয়াসিন তেলাওয়াত করছেন, সূরা ইয়াসিন কবরস্থানের সামনে দাঁড়ায়া তেলাওয়াত করে বকশিশ করে দেয়, কয় আল্লাহ সূরা ইয়াসিন তেলাওয়াত করলাম, সকল কবরবাসীর সওয়াবটা তুমি দিয়া দিও। এখানে সিকন কথাটা না কইলেই না হয়। কবরস্থান সামনে পাইলেই সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ, ফালাক, নাস যতটুকু সম্ভব পড়া, সম্ভব হলে দাঁড়ায়া রানিং থাকলে চলতে চলতে পড়া বকশিশ করে দেওয়া। এই অভ্যাসটা যাদের থাকবে, হযরত উলামা একরাম বলেন সে কবরে গেলে আল্লাহ তার কবরে ইসালে সওয়াবের ব্যবস্থা করে দিবেন। আমলটা করা যায় না? মুসলমান বাবাজিরা আমার আল্লাহওয়ালা সূরা ইয়াসিন তেলাওয়াত করে বকশিশ করে দিছেন। এই আল্লাহওয়ালা ইলহামওয়ালা বুজুর্গ শায়েখ জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি দেখতেছেন রাতের বেলা ঘুমাইছেন, ইলহাম খুলে গেছে, আল্লাহ তাআলা দেখাইতেছেন কবরস্থানের ভিতরে সূরা ইয়াসিনের সওয়াব ফেরেশতারা হাজার গুণ বাড়াইয়া প্যাকেট করতেছে বাবা, আর কবরবাসী সিরিয়ালে দাঁড়াইছে। আল্লাহু আকবার, একজন বয়স্কা মহিলা সিরিয়ালে দাঁড়ায় না। ফেরেশতারা জিজ্ঞাসা করছে, মা সবাই সওয়াবের প্যাকেট নিল, তুমি কেন দাঁড়াও না? বয়স্ক মহিলা কয়, ফেরেশতারা এই মুহূর্তে আমার সওয়াবের প্যাকেট না হইলেও চলবে, কারণ বলে আমি দুনিয়াতে একজন বিধবা মহিলা ছিলাম, আমাকে আল্লাহ তাআলা একটা সন্তান দিছিলেন, এই সন্তান আমার স্বামীরে দেখতে পারে নাই, তার বাবা দেখতে পারে নাই, সন্তান আমার দুনিয়াতে আসার আগেই আমার স্বামী বিদায় হয়, বিধবা ছিলাম, কিন্তু আমি আমার সন্তানটাকে মদিনাতুল উলুম মাদ্রাসায় হাফেজ বানাইতে পারি নাই, আলেমও বানাইতে পারি নাই, কিন্তু আমি আমার সন্তানটাকে নামাজি, দিনদার, নেককার বানায় আসছিলাম। আমার সন্তান গোশত বিক্রি করে করে কসাই, কাস্টমার যখন থাকে না, আমার সন্তান আল্লাহর কালাম দেইগা দেইগা পড়ে, আর আল্লাহ পাকের সওয়াব আমার কবরে পৌঁছাইয়া দেয়। এই হলো নেক সন্তান। জুনাইদ বুগদাদির ঘটনা প্রমাণ করে সন্তান যদি মন্দ হয়, এটারও একটা খেসারত বাপ মার কবরে যায়। আর শায়েখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির লেখা ঘটনা প্রমাণ করে সন্তান যদি নেককার হয়, এটারও একটা অংশ কবরে বাপ মার কবরে যায় কি যায় না? এটা মুসলিম শরীফের হাদিস দ্বারাই প্রমাণিত। মুসলমান বাবাজিরা আমার, এজন্য আমাদের সচেতন হওয়া, সাবধান হওয়া, দায়িত্বশীল হওয়া, গুরুত্বশীল হওয়া। আমি যত বড় পজিশনওয়ালা হই, আমি আমাকে দিয়ে বলি, আমি যত বড় বক্তা হই আর যত বড় হাফেজ মাওলানা হই, না না, এটা আমার চূড়ান্ত সম্মানের কারণ না। আমার চূড়ান্ত সম্মান যে কয়টা আমার জন্য দলিল, উল্লেখযোগ্য একটা দলিল হলো আমার সন্তান। কেন? আমার সন্তান নির্ভর করতেছে আমার ভবিষ্যৎ, সম্মান অসম্মান। হযরত উলামা একরাম তো এভাবে বলেন যে সন্তানগুলাকে নির্দিষ্ট একটা অবস্থানে নিয়ে যাওয়ার চেষ্টা করা। মা বাবা যদি সন্তানদেরকে একটা অবস্থানে রেখে যাইতে পারে, এই মা বাবা ভাগ্যবান, কিসমতওয়ালা। বিসমিল্লাহির রহমানির রহিম। মুরু আওলাদাকুম বিসসালাত। এখানে যারা আছেন, ছেলেগুলা ছেলেগুলা কলেজে পড়ে, মেয়েরা ভার্সিটিতে পড়ে, প্রাইমারিতে পড়ে, হাই স্কুলে পড়ে, কোনো সমস্যা নাই। বাজান, আল্লাহর নবীর হাদিস, এটা আবু দাউদ শরীফের চারশো পঁচানব্বই নাম্বার হাদিস। হযরত উলামা একরাম তর্জমা করেছেন, আমার ছেলেটা মেয়েটা যদি সাত বছর বয়স হয়, আমি আমার ছেলে মেয়েকে নামাজ শিখাইতে শুরু করে দেওয়া, নামাজ শিখানো শুরু করে দেওয়া। বাচ্চা হইলে, ছেলে বাচ্চা হইলে মাঝে মাঝে মসজিদে নিয়ে যাওয়া, সে দেখতে থাকবে।
যেই বাবা নিজেই দাঁড়ায় পেশাব করে সেই সন্তানও দাঁড়ায় পেশাব করতে শিখে। আর যেই বাবা নামাজি হয় সন্তানও বাবার সাথে রুকু সেজদা দেয়, যদিও ওযু গোসল জানে না, কথা বললে ভালো হয়, ঠিক না বেটি? যেই বাবা বাম হাতে পান করা অভ্যস্ত, মডেল মনে করে, এটা আধুনিক মনে করে সন্তানগুলি ওইভাবে গড়া ওঠে। আর যেই বাবা বাজান ডান হাতে খাবার খায়, বৈশাখ পান করে, বাচ্চাগুলি ওইভাবে গইড়া উঠে। কথা বলেন ঠিক না বেঠি? বিশ্বাস করেন, ঘরের ভিতরে পানি পান করা, বৈশা পান করা, আমরা অনেক সময় বেখেয়ালে দাঁড়ায় পানি পান করি না, এটা করবো না। এক গ্লাস পানিতে, এক গ্লাস পানিতে ছয়টা সুন্নত, বলুন কয়টা সুন্নত? এক সুন্নতে একশো শহীদের সওয়াব। সুবহানাল্লাহ জোরে করলে বললে ভালো হয়, হয় নাই? জোরে কোন সুবহানাল্লাহ। এক সুন্নতে একশো শহীদের সওয়াব। শুধু সওয়াব না, শুধু সওয়াব না, এক এক সুন্নত পালনে নবীর সাথে এক এক মহব্বত ধাপে ধাপে বাড়তে থাকে। সুন্নত একটা করেছে তো মহব্বত বাড়ে, সুন্নত দুইটা, তিনটা, পাঁচটা, দশটা, পনেরোটা, এক পর্যায়ে দিনে রাত্রে নবীর আদর্শে সুন্নতের উপরে সুন্নতের স্রোতে সে ভাইসা গেছে। এই মানুষটা পুরুষ মহিলার সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আধ্যাত্মিক সম্পর্ক হয়। এক পর্যায়ে সুন্নতের মাত্রা বেড়ে যখন স্রোত বেড়ে যায়, স্বপ্ন যুগে মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাক্ষাৎ হয়। ফতুয়া আপনারা দিবেন, ফতুয়া আপনারা দিবেন, রাসূলের সাথে যদি কারো স্বপ্ন যুগে সাক্ষাৎ হয় জাহান্নাম কি হয়? আপনারা ফতুয়া দিবেন, হাদিস। তো এক গ্লাসে ছয়টা সুন্নত। এক নাম্বার ডান হাতে পান করা, দুই নাম্বার দেখা পান করা, তিন নাম্বার তিন শ্বাসে পান করা, চার নাম্বার বিসমিল্লাহ বলে পান শুরু করা, পাঁচ নাম্বার বলুন কি বাকি আছে? হ্যাঁ, বৈশা পান করা, ছয় নাম্বার পান শেষে পানি পান করা শেষ হলে তো এটা না করা, শান্তি না, এটা না, এটা তরিকা না। পানি পানের শুরুতে বিসমিল্লাহ, পান শেষ হইলে কি বলা? আলহামদুলিল্লাহ। এই পানির মাধ্যমে তৃষ্ণা নিবারণ হয়েছে, করেছেন কে? আল্লাহ তাআলা। তাহলে বাজান, আমি ঘরে যদি বাম হাতে অভ্যস্ত হই আমার সন্তানগুলি শিখবে ওইভাবে, আর আমি যদি ডান হাতে অভ্যস্ত হই, বৈশা পান করতে অভ্যস্ত হই, আমার সন্তানগুলি গড়বে ওইভাবে।
হযরত উলামা ইকরাম তর্জমা করেছেন, সাত বছর বয়সে ছেলে মেয়ে নামাজের শিখতে দেওয়া, দশ বছর বয়সে নামাজে না আসলে শাসনে যাওয়া, মেয়েটা পর্দায় না আসলে শাসনে যাওয়া। ইনশাআল্লাহ সন্তান আমার ভার্সিটিতে যাবে, এই এলাকায় হবির বাড়িতে ইঞ্জিনিয়ার দরকার, মিল ইন্ডাস্ট্রির এলাকা, barrister, A C, D C, S P, pilot সহ পৃথিবীর উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়া অবশ্যই দরকার হবির বাড়ির মাটিতে। তবে সূচনাকালীন সময়ে যদি সন্তানগুলার সাথে নামাজ ও ইবাদতের সংমিশ্রণ থাকে, আল্লাহ সাক্ষী, এই হবির বাড়ির পৃথিবীর শ্রেষ্ঠ উচ্চ শিক্ষায় শিক্ষিত সন্তান এক নাম্বার বেনামাজি হবে না, দুই নাম্বার কি বলে নাস্তিক হবে না, এরকম ভাবে এই সমাজের ভিতরে অশৃঙ্খল সন্তান হবে না, বদকার সন্তান হবে না, দেশেরও উন্নয়ন হবে, ধর্মেরও উন্নয়ন হবে। মা বাবা জীবিত থাকলেও সম্মান, মরে গেলেও শান্তি। ঠিক আছে তো ইনশাআল্লাহ? বলুন, আমরা আমাদের যার যার সন্তানের বেলায় ঘুমন্ত থাকবো না সজাগ থাকবো? সজাগ থাকবো। আল্লাহ পাক যাদেরকে একাধিক সন্তান দিছেন, মাদ্রাসায় পড়াই, মাদ্রাসায় যদি পড়ানো হয়, হাফেজ হয়, আলেম হয়, দিন শিখে ইসলামের উপর চলে, তো আল্লাহ তাআলা এর দ্বারা দুনিয়া আখিরাতে চমকাবেন। মেরে মোহতারাম দোস্ত আজিজও, আমার সন্তান আমার নির্ভর করতেছে ভবিষ্যৎ। আসুন আমরা সন্তানগুলাকে উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার পাশাপাশি হ্যাঁ আমরা সন্তানকে নেক সন্তান বানাই। আল্লাহর ফজল করম যাদের সন্তান মাদ্রাসায় পড়তেছেন, হাফেজ আলেম হইতেছে, কিসমতওয়ালা ভাগ্যবান, আল্লাহ পাক মসজিদে কুবা এবং মদিনাতুল উলুম মাদ্রাসা কবুল করেন, আমিন। আপনারা শুনেছেন, বিনীতভাবে আপনাদের খেদমতে দোয়া, ইনশাআল্লাহ এখান থেকেই প্রস্তুতি হবে। সকালবেলা রওনা, দোয়া থাকবে, দোয়া করি মনে রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে পুরা জিন্দেগি কোরআন সুন্নাহ হাদিস মোতাবেক তথা হযরত উলামা একরামের বক্তব্য অনুযায়ী, হক্কানি আলেম উলামাদের তথ্য অনুযায়ী জীবন গঠন করে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার আলোচনা চলতেছিল। হুজুরের ব্যস্ততা আপনারা সকলে জানেন মোটামুটি, যে হুজুর সপরিবারে উমরা করার জন্য আগামীকাল সকাল আটটার দিকে রওনা করবেন। আমরা আমাদের এই হবির বাড়ি মধ্যপাড়া এই মহল্লার পক্ষ থেকে হুজুরের কাছে আমরা দোয়া চাই, হুজুর যেন আমাদের জন্য মক্কা মদিনার পাক মাটিতে যাওয়ার পরেও দোয়া করেন, আমাদের জন্য যেন হুজুর আল্লাহর কাছে একটু আবদার করে, আমাদেরকেও যে আল্লাহ মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করে। মুহতারাম হাজিরিন, আসলে এই সমস্ত কওমি মাদ্রাসা এগুলো যদিও এখানে লেখাপড়া করে কোনো মন্ত্রিত্বের পদ পায় না, কোনো ভালো কোনো স্থানে মানুষ দেখে না এদেরকে।